বাবা, কেমন আছো তুমি?
জিসান, ভালো আছো তুমি?
কেমন আছো? ভালো? এটাতে কেমন লাগতেছে? ভালো? ঘুরাই দেখাবো তোমার, ঘুরাই দেখাবো। এই যে দেখছো, খুব খুশি, খুব খুশি। কেমন লাগতেছে? ভালো? হ্যাঁ,
আমাদের 135 জন মতন আছে বাচ্চা।
বয়স হলো,
এর বয়স চলতেছে 6, 6 চলতেছে।
আমরা 6 বছরের একটা প্রতিবন্ধী বাচ্চাকে,
জিসান সেলিব্রা পালসি।
6 বছরের একটা প্রতিবন্ধী বাচ্চাকে একটা হুইল চেয়ার দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাচ্চাকে ভালোভাবে চলার তৌফিক দান করুক এবং এই বাচ্চাটা সুস্থ হয়ে স্বাভাবিক মানুষের মতো চলাফেরার জন্য আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা আছে সবসময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে সেই চেষ্টাটা করে যাব। দেশবাসী সবাই এই বাচ্চা জিসান, তার বয়স 6 বছর, তার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
না ও মানু ভাই, কি আছে কত এক
এই নাও, খুলে দিছি। মজা?
খুব খুশি হয়েছি। আসলে বিরাট ব্যাপার,
অন্তরে হাসি
ও দেহটা ভরে হাসতেছে।
খুব খুশি আছি।
ওই আনন্দ অর্ধেক
যাব। জিসান, আমি আবার আসবো দেখা করতে, ঠিক আছে? ভালো থেকো।
ও বিরাট খুশি। খুব খুশি হয়েছি, বিশাল খুশি, বিশাল খুশি। আমরাও খুব খুশি হয়েছি। তোমার খুশি দেখে আমরাও খুব খুশি।
এই যে ঠিক আছে।
হ্যাঁ, আইছে।
আপনার এই নাতিকে হুইল চেয়ার দেওয়াতে আপনার কেমন লাগতেছে? হ্যাঁ, আমরা বলেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ওর পাশে আমরা সবসময় থাকবো। হ্যাঁ হ্যাঁ, আপনারা তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন।